চারিগ্রাম ও সিঙ্গার থানাবাসীর জন্য সুখবর, কারণ এখন আপনারা চারিগ্রামে পেয়ে যাচ্ছেন হাতে তৈরি চমৎকার হোমমেড কেক। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগে এই কেকটি। যারা এরকম কেক অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এখানে হোয়াটসঅ্যাপে অর্ডার দিতে পারেন বা সরাসরি কল করে অর্ডার করতে পারেন আপনারা। আমাদের ঠিকানা চারিগ্রাম বাজার। আপনারা এখানে যে কেকটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভ্যানিলা স্পঞ্জ কেক। এই কেকটি সহ বিভিন্ন ফ্লেভারের কেক আমাদের কাছে আছে, আপনারা বিভিন্ন ফ্লেভারের কেক আমাদের কাছে পেয়ে যাবেন। এই কেকটি 1 পাউন্ড কেকের মূল্য মাত্র 500 টাকা এবং 2 পাউন্ড মূল্য 1000 টাকা। যারা এরকম কেক চান তারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চারিগ্রাম থেকেই এখন আপনার হাতের কাছ থেকেই আপনারা এই কেকগুলো সংগ্রহ করতে পারবেন। এই কেকটি সহ বিভিন্ন ধরনের কেকের অর্ডার নেওয়া হয়। যারা কেকের অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি কোন কেকটি অর্ডার করতে চান বা আপনার কোনো পছন্দের ডিজাইন থাকলে সেটির স্ক্রিনশট বা পিকচার আপনারা আমাদের সাথে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।